আজকে হতে প্রায় তেইশ বছর আগে শুরু হয়েছিল হারভেস্ট ইনফার্টিলিটির পথ চলা। আধুনিক প্রযুক্তি, বিশেষজ্ঞ ডাক্তার এবং ব্যক্তিগত কেয়ারের সমন্বয়ে নিঃসন্তান দম্পতিদের স্বপ্ন পূরণের যাত্রা শুরু হয় এই প্রতিষ্ঠানের মাধ্যমে। তেইশ বছর পর এক সফল দম্পতি আমাদের সঙ্গে তাদের অভিজ্ঞতা ও অনুভূতি ভাগ করে নেন।
বিয়ে করলাম উনিশশো ছিয়ানব্বই সালে। তারপরে ধরেন নর্মালি যখন আমাদের দু তিন বছর গেল, সাধারণত সবাই সন্তানের জন্য প্রচেষ্টা চালাইতে থাকে, আমরাও চালাচ্ছি, কিন্তু যখন হচ্ছে না, দুই হাজার দুই তিন সালের হারভেস্টের গোড়াপত্তন হলো। সেখানে আমাদের প্রথম বা গোটা দশেক রোগী ছিল, তার ভিতরে আমাদের তিনজনের কনফার্ম হইল। তো কনফার্ম হওয়ার পরে যখন নিউজ পেলাম, অবশ্যই সেটা ভালো লাগছে। আমাদের সেই ছেলের বয়স এখন হয়ে গেল প্রায় একুশ বছর। হারভেস্টে যাওয়ার আগে আসলে আমাদের টার্গেট ছিল ইন্ডিয়া যাব। তো ইন্ডিয়া না গিয়ে আমাদের হারভেস্টের ডাক্তার সাহেব আমাদেরকে বললো যে, তখন হারভেস্ট হয় নাই, পাকিস্তানে গেলাম। পাকিস্তানে সেখানে আমরা একটা ট্রাই করলাম, কিন্তু সে পাকিস্তানে এটা কোনো কারণে সাকসেসফুল হয় নাই। পরবর্তীতে সে পাকিস্তানের টিম, ইংল্যান্ডের টিম এবং হারভেস্ট মিলেই আসলে হারভেস্টের সৃষ্টি। সেখান থেকে হারভেস্ট এখনো গত তেইশ চব্বিশ বছর যাবত তার পথ চলায় অসংখ্য বাচ্চা আল্লাহর রহমতে পৃথিবীতে আসছে। তো সেই চলার শুরু আরো মসৃণ হোক, ভবিষ্যতে আরো অনেক নিঃসন্তান বাবা মা তাদের সন্তানের আশা আকাঙ্ক্ষা যে শখ সেটা পূরণ করতে পারুক, আমার আশা এবং দোয়া থাকবে তাই।